ওরে বাবারে, জয় মা, জয় মা। মিনু, হ্যাঁ মিনু, জয় বাবা, জয় বাবা, জয় ব্রহ্মা মহেশ্বর, জয় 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 দুর্গা লক্ষ্মী সরস্বতী, জয় জয় ভগবান দেবতা দেবতা।
আমায় ডাকছো?
তুমি কি গো, সকালে উঠে একটু ঠাকুর দেবতার নাম করছি, তুমি আমার ঝেঁটা দেখালে?
উঠোন ঝাড় দিচ্ছিলাম তো, হাতে ঝাঁটা থাকবে না তো কি রজনীগন্ধা স্টিক থাকবে? আচ্ছা হলো তো, এখন বলো কি বলবে।
শুনলে তোমার বোনের কথা শুনলে? কি গো শুনছো?
আমার কথা শুনতে পেলে তবে তো শুনবে।
শুনতে পেলে মানে?
মানে দশ বছর আগে যখন তুমি এ বাড়ির বউ হয়ে আসোনি, তখন দাদা আমাদের সবার কথা বেশ স্পষ্টভাবে শুনতে পেত। তারপরে এই দশ বছর ধরে তুমি দাদার কানে ऐसा মন্ত্র ঢেলেছো যে তোমার সব মন্ত্রগুলো জমাট বেঁধে গিয়ে দাদার কান দুটো জাম হয়ে গেছে। তুমি একটু উঁচু স্বরে কথা বলো তো, তাই তোমার কথাগুলো ফাঁক ফোকর দিয়ে দাদার কানে পৌঁছে যায়, কিন্তু আমাদের নো এন্ট্রি।
তুমি হাসছো? ওর কথা শুনলে গা পিত্তি জ্বলে যায়।
কি শুনতে বলছে? তুমিও দাদার মতন দুটো কানে নো এন্ট্রি বোর্ড ঝুলিয়ে নিলেই পারো না। এখন তাড়াতাড়ি বলো কেন ডেকেছো, ওদিকে আমার অনেক কাজ পড়ে আছে।
আগে মশারি তুলে বিছানাপত্র ঝেড়ে, তারপর ঘর ঝাড় দিয়ে, তারপর
হুম, হুম, হুম,
আমার জন্য এক কাপ গরম চা, একটু আদা দিস। কাল রাতে হঠাৎ ঠান্ডা লেগে গেছে, গলাটা কেমন ব্যথা ব্যথা করছে।
তোমাদের সংসারে কেন যে আমি মা দুর্গা হয়ে জন্মালাম না।
হঠাৎ কথা বলছো?
না মানে মা দুর্গা হয়ে জন্মালে আমার কেমন দশখানা হাত থাকতো, একখানা হাতে তোমার মশারি তুলতাম, আরেকখানা হাতে তোমার বিছানা চাদর পাল্টে দিতাম, আরেকখানা হাতে ঝাড় দিতাম, আরেকখানা হাতে আদা আদা থেতলাতাম।
মানে
শুনলে না দাদা বললো আদা দিয়ে চা করে নিয়ে, আদাটা আগে না থেতলালে চাটা করবো কি করে? যাই এক এক করে কাজগুলো সারি, ওদিকে আবার এক গাদা কাজ পড়ে আছে। তা আগে থেতলাবো না ঝাঁটাবো?
ঝাঁটাবে মানে?
মানে আগে উঠোনটা ঝাঁটিয়ে দেবো না দাদার জন্য আদা থেতলে চা করে আনবো?
তোমার যা ইচ্ছে তাই করো, মেয়ে হয়েছে একখানা।
আগে বরঞ্চ ঝাঁটাই। তুমি আমার উপর যা রেগে আছো, সব কাজ ফেলে দাদার জন্য আদা থেতলে চা করে আনলে তুমি আমার ভালো মানুষ দাদাটাকেই থেতলে দেবে।
পালা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো হ্যাঁ হ্যাঁ করে হাসছো, বিয়ে দেবার সময় বুঝবে পাত্র চুটলে হয়,
নাজুটার কি আছে, দেখতে শুনতে ভালো, কাজকর্ম জানে।
কিন্তু যে একখানা মুখ, সাত দিন বাদে দেখবে শ্বশুর বাড়ির লোক হিড়ির করে টানতে টানতে এসে ফেরত দিয়ে যাবে।
না না না, তোমাকে যখন বিয়ের দশ বছর বাদেও বাপের বাড়িতে ফেরত দিয়ে আসেনি, তখন ওকেই বা।
কি বললে? তার মানে?